পঁচিশ বছর পর আবার মাঠে দেখা যাবে Maradona জার্সি। কার গায়ে উঠতে যাচ্ছে Napoli র এই দশ নম্বর জার্সি? ম্যানচেস্টার সিটিতে টানা দশ বছর খেলার পর এবারই ইটালিয়ান ক্লাবে যোগ দিয়েছেন Kevin De Bruyne. বেলজিয়ামের মিডফিল্ডার অনুশীলন শুরু করেছে Napoli তে। অনুশীলনে তার ছবি Viral.
From, from itself, you know.
কিন্তু কেনই বা ভাইরাল হলো Napoli র এই দশ নম্বর jersey Kevin De ব্রুয়েনের গায়ে, জানাবো বিস্তারিত।
Itself, you know, if you, you know, if you play for big teams,
Napoli তে অনুশীলন শুরু করেই নতুন জল্পনার জন্ম দিলেন Kevin De Bruyne.
uh, like
বেলজিয়ামের ফুটবলার একটি বিশেষ জার্সি পরে অনুসরণ করতে দেখা গিয়েছে এই তারকা মিডফিল্ডারকে, যা ফুটবল প্রেমীদের মনে ফিরিয়ে আনছে প্রায় সাড়ে তিন দশকের পুরনো স্মৃতি। ম্যানচেস্টার সিটিতে টানা দশ বছর খেলার পর এবারই ইটালীয় ক্লাব যোগ দিয়েছেন De Bruyne.
uh, you know, uh, what you have to do as a
বেলজিয়ামের মিডফিল্ডার নতুন ক্লাবে অনুশীলনও শুরু করেছেন।
what you have to do as a player as a squad, but I think that
তার অনুসরণ ঘিরে নতুন জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে এর মধ্যে। ডি ব্রুয়েনকে দশ নম্বর জার্সি পরে অনুসরণ করতে দেখা গেছে, তা আবার যেন তেন কারো জার্সি না, এ যেন Maradona জার্সি।
uh,
প্রশ্ন উঠেছে, তবে কি দিয়েগো Maradona র দশ নম্বর জার্সি আবার ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে Napoli কর্তৃপক্ষ? উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত ইটালি ক্লাবটির হয়ে খেলেছিলেন Maradona. ফুটবল জীবনের সেরা সময় Napoli তে কাটিয়েছেন তিনি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী প্রাক্তন অধিনায়কের সম্মানে Napoli কর্তৃপক্ষ দশ নম্বর জার্সি কোনো ফুটবলারকে দিতেন না। দু হাজার বিশ সালে দশ নম্বর জার্সিকে অবসরে পাঠিয়ে দেন। তবে কি এই সিদ্ধান্ত থেকে সরে আসছেন সিরিয়া লিগের ক্লাবটি? পঁচিশ বছর পর আবার দেখা যাবে Maradona র ব্যবহৃত জার্সি। প্রশ্ন এখন সবার, Maradona র সম্মানের জার্সিটা আবার Napoli কর্তৃপক্ষ কি কেভিন ডি ব্রুইনের হাতে তুলে দিতে যাচ্ছেন? বাসার সবুজ, নেক্সট নিউজ টোয়েন্টি ফোর।